সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে গ্রামের পথে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল ওই সজনে বাগান, আর এই সজনে বাগানে আপনাদের নিয়ে প্রবেশ করলাম। সজনে বাগান বা সজনে সম্বন্ধে আপনাদেরকে নতুন করে আর কিছু বলতে হবে না। এর অনেক বিজ্ঞাপনী প্রচার আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাই। আমি অল্প আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, তাও গুগল থেকে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে মোরিঙ্গা অলিফেরা, একটি মোরিঙ্গা গণের একটি বৃক্ষ জাতীয় গাছ। সজনের কাঁচা লম্বা ফল সবজি হিসাবে খাওয়া হয়, পাতা খাওয়া হয় শাক হিসাবে। খরা সহিষ্ণু এবং গ্রীষ্মপ্রধান অঞ্চলের একটি উদ্ভিদ। ডাল ও বীজের মাধ্যমে বংশবিস্তার করলেও আমাদের দেশে সাধারণত ডালের মাধ্যমে বা অঙ্গজ জননের মাধ্যমে বংশবিস্তার করানো হয়। গ্রীষ্মকালে বিশেষত এপ্রিল মাসের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত ডাল রোপণের উপযুক্ত সময়। বন্ধুরা, এই উদ্ভিদের উপকারিতা সম্পর্কে বলে শেষ করার মতো নয়। এর অসাধারণ উপকারী গুণ রয়েছে। এর প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে চার গুণ বেশি ক্যালসিয়াম ও দুই গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এবং কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। ফলে এটি অন্ধত্ব, রক্তস্বল্পতা সহ বিভিন্ন ভিটামিন ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। এছাড়া এতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন বিদ্যমান, যা অ্যানিমিয়া দূরীকরণে দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সজনে শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণেও অন্যতম অবদান রাখে। এটি শরীরের সুগারের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিসের মতো কঠিন রোগের বিরুদ্ধে কাজ করে থাকে। নিয়মিত দৈনিক সেবনে শরীরের ডিফেন্স মেকানিজমকে আরও শক্তিশালী এবং ইমিউনিটি স্টিমুলেন্ট হওয়ার দরুন এটি এইডস আক্রান্ত রোগীদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়াও আপনারা এ সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারবেন গুগলে সার্চ করলে, এর উইকিপিডিয়া আপনারা একটু ঘাঁটলে। আমি শুধু অল্প পরিমাণে আপনাদেরকে বলছি। তবে এর কিছু সতর্কতাও রয়েছে। সজনের মূল অনেক সময় বিষাক্ত হতে পারে, যা স্নায়ুকে অবশ করে দিতে পারে, তাই খাওয়ার ক্ষেত্রে এটি বর্জন করাই প্রশ্রয়। অর্থাৎ এর মূল না খাওয়াই ভালো। এছাড়া এর বীজ মাছ এবং রেবিটের জন্য বিষাক্ত হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা আবশ্যক। সজনে পাতা শুধু মানুষের জন্য নয়, অন্যান্য প্রাণীর খাদ্য হিসেবেও এর ব্যবহার করা যায়। সজনে পাতা রুমিনেন্ট জাতীয় প্রাণীদের ক্ষেত্রে প্রোটিনের একটি অন্যতম উৎস হিসেবে ব্যবহার করা হয়, যার মাঝারি মানের রুচিকরতা বিদ্যমান। পোলট্রি, খরগোশ এবং মাছের জন্য খাদ্য হিসেবে এই পাতা ও বীজের ব্যবহার বেশ কার্যকরী। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন এই সজনে গাছটি। আমি মনে করি আপনাদের বাড়িতে একটি সজনে সজনে গাছ, একটি নিম নিম গাছ এবং আরও ঔষধি গুরুত্বপূর্ণ আরও কয়েকটি তিন চারটি পাঁচটি গাছ রাখলেই আমার মনে হয় ডাক্তারের কাছে যেতে হবে না। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি আপনারা দেখলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।